मैं यहाँ वही पढ़ूंगी, मैं कहीं भी पढ़ूंगी। अल्लाह की मर्जी है, अल्लाह की मर्जी है, मेरे लिए सोने की पड़ी। मस्जिद में नहीं आ सकती, मस्जिद में औरत इबादत के लिए नहीं आ सकती, क्यों नहीं आएंगी?
আসসালামু আলাইকুম দর্শক, এবার এই মেয়েটি মসজিদের ভেতর ঢুকে এ কী করলো? মসজিদের ভেতরে ঢুকে অবশেষে যে এই মেয়েটি যা করলো আপনি দেখে নিজেই আপনি হতভম্ব হয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনি দেখতেই পাচ্ছেন মেয়েটি কি করছে। মসজিদের ভেতরে এটি ওজুখানা, এখানে সব নামাজিরা এসে ওজু করে, আর এই মেয়েটি সেই অজুখানায় নেমে সেই অজুর পানিতে স্নান করতে লাগে। মসজিদের ইমাম এবং মুসল্লিরা তাকে মানা করে, তারপরও সেই জলে কিন্তু সে সুইমিং করতেই থাকে করতেই থাকে। অপরদিকে সেই জলকে আবার নোংরাও করে। আপনি দেখুন সেই জলে কিভাবে সে থুতু ফেলছে। মসজিদের ইমাম এবং মুসল্লিরা বলে যে এই জলে আমরা অজু করি, এই জল নষ্ট হয়ে যাচ্ছে। তখন এই মেয়েটি বলে যে এই জল পবিত্র হওয়ার জন্য তাই আমি এই জলে স্নান করছি।
अरे तो ये हौज है, इसमें सब लोग वजू करते हैं ना।
के लिए बनाया, पाक होने के लिए बनाया ना, तो मैं पाक हो रही हूँ ना इसमें।
वो पाक होने के लिए घर है ना, लेकिन इसमें क्यों जा रही हो?
अरे तो ना,
अरे मसला है।
अरे मस्जिद है, थोड़ा एहतराम करो।
तो मस्जिद को ही तो एहतराम कर रही हूँ, ये मेरे लिए बनाया गया है, बहुत सालों से ढूंढ रही थी मैं।
তারপর এই অবস্থার পর এই মেয়েটি মসজিদের ভেতরে গিয়ে প্রথম কাতারে গিয়ে সলাত আদায় শুরু করে দেন, যা ইসলামের পরিপন্থী। মসজিদের ইমাম এবং মুসল্লিরা বারবার তাকে বোঝাবার চেষ্টা করে যে এখন সলাতের সময় হয়ে যাচ্ছে, আপনি চাইলে পেছনে আপনি সলাত আদায় করতে পারেন, মহিলাদের জন্য পেছনে সলাতের ব্যবস্থা থাকে। প্রিয় দর্শক, তারপরও কিন্তু এই মেয়েটি তাদের কথায় কান দেয় না, তাদের সাথে বেহাস করতেই থাকে।
मैं यहाँ वही पढ़ूंगी, मैं कहीं भी पढ़ूंगी। अल्लाह की मर्जी है, अल्लाह की मर्जी है, मेरे लिए सोने की पड़ी। आप हमको समेट के क्यों रख रहे हो? लेकिन क्यों यहाँ पढ़ ली तो कौन सा गुनाह हो गया? औरत पढ़, सुनो मेरी बात, सुनो मेरी बात, औरत औरत बाजार में जा सकती है, औरत सिनेमा घर में जा सकती है, औरत हर जगह जा सकती है, मस्जिद में नहीं आ सकती।
প্রিয় দর্শক, মেয়েটির কথাবার্তা শুনে তাকে শিক্ষিত মনে হচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সে নামাজের প্রতি বেশ আগ্রহী। আলহামদুলিল্লাহ, আমি বলবো এমন মহিলাদের জন্য অবশ্যই অবশ্যই মসজিদের দরজা খুলে দেওয়া উচিত। মেয়েটি ভেঙেছে কেবলমাত্র কিছু নিয়মকানুন। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ আমরা চাইবো যে এমন মেয়েদেরকে মসজিদে ঢোকার জন্য অনুমতি দেওয়া হোক, মসজিদে নামাজ পড়ার ব্যবস্থা করা হোক। প্রিয় দর্শক, ভিডিওটিকে শেয়ার করে আপনাদের দিনী ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রতিটি আদম সন্তানের ভেতর এমন ইমানকে তাজা করে রাখে। আমিন।